আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি উচ্চতর গণিতের অনুশীলনী ২-এর ৭ নম্বরের ক নম্বরের প্রশ্নের সমাধান, সমস্যার সমাধান। এটি আসলে একটি উৎপাদকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীরা, এটিকে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমাদের উৎপাদকে বিশ্লেষণ এটা বোঝা যায় অনেকটা সাধারণ গণিতের ফাংশনের অঙ্ক মতো লাগে। তো প্রথমে আমরা এটাকে লিখব, মনে করি, প্রিয় শিক্ষার্থী দেখো, এটাকে আমরা প্রথমে লিখব মনে করি p of x equal to x to the power 4 plus 7x cube plus 17x square plus 17x plus 6। প্রিয় শিক্ষার্থীরা, এই রাশিটির মান এমন একটা মানের মাধ্যমে জিরো হবে, সেই মানটা আমাদের জানতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই মানটা বের করার একটি সহজ নিয়ম হচ্ছে, এটা যেহেতু প্লাস আছে অবশ্যই আমরা -1 দিয়ে শুরু করব। -1 না হলে -2। এটা কোনো প্লাস মান দিয়ে এটার মান শূন্য হবে না। আর যদি মাইনাস প্লাস থাকে তাহলে একবার +1 ধরবো, একবার -1 ধরবো, একবার +2 আর একবার -2, একবার +3 আর একবার -3। এই মানগুলোর ভিতরেই আমাদের মান এসে যাবে। আর অনেক সময় -x থাকে, অনেক সময় ভগ্নাংশ থাকে, কিন্তু প্রথমে আমরা -1 দিয়েই শুরু করি। তাহলে -1 দিলে এটার মান শূন্য হবে। দেখো, p to the power -1, প্রিয় শিক্ষার্থী, x এর জায়গায় আমি -1 দেব, 1 এর উপরে 4 প্লাস 7, x এর জায়গায় -1 দেব কিউব প্লাস 17, x এর জায়গায় -1 square plus 17 -1 plus 6। এখন প্রিয় শিক্ষার্থীরা একটা কথা মনে রাখবা, -1 এর পাওয়ার যদি জোড় হয় তাহলে 1 হবে, -1 এর পাওয়ার যদি জোড় হয় তাহলে সবসময় +1 হবে। যদি 4 থাকে +1, 6 থাকে +1, এরকম 100 থাকলেও +1, মানে জোড় সংখ্যা হলেই +1। তাহলে -1 এর পাওয়ার জোড় হয়েছে, তাহলে আমি এখানে লিখবো 1। এখন শিক্ষার্থীরা এখানে ডাইরেক্ট আমরা বলে দেবো প্লাস না মাইনাস, সেটা আমরা বুঝবো এভাবে যে -1 এর পাওয়ার যদি বেজোড় হয় তাহলে অবশ্যই আমাদের মাইনাস হবে। তাহলে আমরা এখানে যেহেতু 3, এটি একটি বিজোড় সংখ্যা, তাই আমরা এখানে লিখব -7। বুঝতে পেরেছি শিক্ষার্থীরা? -1 এর পাওয়ার যদি কিউব হয় তাহলে মাইনাস হবে, এই প্লাসে মাইনাসে -7। তারপরে এখন -1 এর উপর স্কোয়ার দিলে এটা সবসময় প্লাস হবে, প্লাসে প্লাসে প্লাস 17, এখন প্লাসে মাইনাসে -17 প্লাস 6।
দেখো 6 plus 1 7 minus 7 কাটা, প্লাস 17 মাইনাস 17 কাটা, তাহলে আমাদের শূন্য হয়। এখন আমরা লিখবো অতএব আমাদের x, এটা হচ্ছে সূত্রের মাইনাস আর এখানে মাইনাস 1, তাহলে বা আমরা লিখবো x minus minus plus 1, x plus 1 px এর একটি উৎপাদক, px এর একটি উৎপাদক। তো দেখো প্রথমে x, এটা হচ্ছে সূত্রের মাইনাস আর এখানে হচ্ছে মাইনাস 1, বা x minus minus plus 1, x plus 1 px এর একটি উৎপাদক। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই অঙ্কটি তুলব। এখানে x to the power 4 plus 7x cube plus 17x square plus 17x plus 6, এইটার প্রথমে আমরা থার্ড লাইন করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো x to the power 4 আছে, তাহলে আমরা এখানে নিব x cube, ঠিক আছে? এই দেখো থার্ড লাইনটা আগে লিখছি, এখানে x to the power 4 আছে, এখানে x cube নিয়েছি, তাহলে আমাদের এই ব্র্যাকেটে দেব x plus 1, এখানে কি দেব x plus 1। তাহলে আমাদের দেখো x cube আর x এর সাথে যদি গুণ দেই তাহলে x to the power 4 হয়, আর এখানে প্লাস x cube একে x cube. তো শিক্ষার্থী এটা তো বুঝাইছি যে এখানে উৎপাদকটা হবে x plus 1, এই এখানে উৎপাদক যেটা বের হবে এখানে সেটাই লিখতে হবে। তাহলে তারপরে এই যে x কিউবের সাথে x গুণ দিলে x to the power 4 হবে, x cube একে x cube, তার মানে এখানে আমাদের আছে 7x cube, একটু খেয়াল করো, কিন্তু এখানে আছে x cube. তাহলে 7x cube বানাতে হলে আমাকে আর কত যোগ করতে হবে একটু ভাবো, 6 যোগ করতে হবে। তাহলে দেখো 6x cube. তাহলে এখন আমাদের নিয়ম হলো একটা পাওয়ার কম হবে 6x square, তারপর আমরা লিখবো x plus 1, ঠিক আছে? দেখো x plus 1 লিখলাম, তাহলে 6 স্কয়ার আর x গুণ করলে 6x cube হয়, 6x square plus 1, 6 square একে 6x square, বুঝতে পেরেছ? এখন আমাদের এখানে আছে 17x square, তাহলে আরো 11x square হবে, আরো 11x square, তাহলে 11x square আর 6x square এটা যদি আমরা যোগ দিই তাহলে আমার হবে 17x square. তাহলে শিক্ষার্থীরা দেখো আমাদের এই যে এখানে 11 আর 6 যোগ করলে 17 হয়, তাহলে আমাদের কত হয় দেখো, এখানে যদি আমরা 11x common নিই, তাহলে 11x common নিলে আমাদের হয় x x plus 1 নেব আমরা, আমাদের এই উৎপাদকের মতো x plus 1, তো 11x এখানে x plus 1 নিলাম। তো আমাদের 11x square plus 11x, তাহলে আমাদের আর 17 বানাতে কত লাগবে? আরো লাগবে প্লাস 6x লাগবে। দেখো ভালোভাবে, 11 প্লাস 6 কত? 17। তো আমাদের শেষে প্লাস 6 আছে, আমরা এখানে লিখলাম প্লাস 6 নিলাম। তাহলে আমাদের দেখো x plus 6 6 দ্বারা ভাগ করলে 1 হয়। এই যে তো দেখো 1 2 3 4, চারটার ভিতরে আমাদের x plus 1 আছে, তাহলে আমাদের x plus 1 common যাবে। x plus 1 যদি কমন যায় বাকি থাকে x cube plus 6x square plus 11x plus 6। এই যে প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখো, এটার ভিতরে যদি আমরা -1 নেই তাহলে আমাদের -1 আর এখানে -12, তারপর -1 হলে 6 6 12, এখানেও উৎপাদক -1, তার মানে সরি না, এখানে -1-এর জন্য এই রাশিটির মান 0 হবে, তাহলে এটার উৎপাদক হবে x plus 1। তাহলে শিক্ষার্থীরা তোমরা এইটা একটু উঠাও, এই যে দেখো স্ক্রিনশট দিতে পারো। তারপর আমরা এখান দিয়ে বুঝবো, এই লাইনটা বুঝতে পারি, এখান থেকে আমাদের পুরোটাই বুঝতে পারি। এই যে আমরা এখন মুছে দিলাম। দেখো শিক্ষার্থীরা দেখো, এই যে আমাদের x plus 1 আমরা লিখলাম, ঠিক আছে। এখন তৃতীয় রাশি আমরা লিখব, তৃতীয় রাশি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেবো। দেখো x cube আছে, তাহলে আমাদের একটা পাওয়ার কম দিতে হবে, x cube তার মানে একটা পাওয়ার কম দিতে হবে, খেয়াল করো। তাহলে আমরা এখানে উৎপাদক দিব x plus 1, x plus 1। তো x স্কোয়ারের সাথে x যদি আমরা গুণ দেই তাহলে দেখো আমাদের x cube হয়, ঠিক আছে। তাহলে x plus x square আছে x square, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে আছে 6x square আর ওখানে আছে x square, তাহলে 6x square করতে হলে আমাকে আর কত যোগ দিতে হবে? 5 যোগ দিতে হবে, প্লাস 5, 5x square, ঠিক আছে। তারপরে আমাদের প্লাস এখানে 5x square থেকে একটা পাওয়ার যদি কমিয়ে দিই তাহলে 5x হয়, তাহলে এখানে আমরা x plus 1 নিব, তাহলে 5x এর সাথে x গুণ দিলে 5x square হয়, প্লাস 5x একে 5x, 5x। কিন্তু আমাদের এখানে আছে 11x, তাহলে 11x করতে হলে আমাকে আরো 6x যোগ দিতে হবে, প্লাস 6x যোগ দিতে হবে, প্লাস 6। তাহলে এখানে দেখো 6 কমন নিলে x plus 1 হয়, এই আমরা দিলাম। তাহলে আমাদের কি হয় x plus 1 এই তিনটের ভিতরে আমাদের একটা এক্স প্লাস ওয়ান হয়। আর দেখো, x square plus 5x plus 6, তাহলে দেখো এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, তা আমাদের এখানে মিডল টার্ম হবে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো সিক্স, তাহলে এখানে সিক্স এর উৎপাদক কি? টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয়। তাহলে আমরা এখানে লিখবো x square plus 2x plus 3x plus 6। তাহলে আমাদের কত হবে? X plus one whole square, আর এখানে হবে এক্স কমন নিলে x plus two plus three যদি আমরা কমন নেই এক্স প্লাস টু, কারণ সিক্সকে থ্রি দ্বারা ভাগ করে টু, তাহলে আমাদের x plus one whole square, আর এখানে হবে এক্স প্লাস টু আর এক্স প্লাস থ্রি। এইটা হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই অঙ্কটা তোমরা আগে দেখো, স্ক্রিনশট দাও, ইনশাআল্লাহ তোমরা এই অঙ্কটি সমাধান করতে পারবে। আর তোমাদের কোনো বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের মাধ্যমে উত্তর দেবো। আমরা এই চ্যাপ্টারের সব অঙ্কগুলি আস্তে আস্তে দেবো। তোমরা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশেই থাকবে। ধন্যবাদ।